শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নামে হইতে বিদায়। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। জীবনানন্দ জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতা বিনয়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। উপরোধ শব্দের অর্থ কি? অনুরোধ। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? একুশটি। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজ গ্রন্থশালা থেকে। কোনটি উপন্যাস? কন্যাকুমারী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পরস্পর। পর প্লাস পর, পরস্পর। প্রত্যেক প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। এ মাটি সোনার বাড়া, এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিশেষণের অতিশায়ন। কোন শব্দটি ফার্সি? পেরেশান। ক্ষীয়মান এর বিপরীত শব্দ ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? বর্ধমান। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়ময়। চাঁদমুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ। চাঁদের মতো মুখ। চাঁদমুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এই বাক্যে ওষুধ শব্দ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য। কর্মকারকে শূন্য। কর্মকারকে শূন্য।
জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ বিপরীতার্থক শব্দ স্থাবর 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 স্থাবর। রূপ লাগি আঁখি ঝরে গুণে মন ভর কার রচনা? জ্ঞানদাস। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী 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 পত্রিকার সম্পাদক ছিলেন সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত অক্ষয় কুমার দত্ত। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃদ্ধি। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। বামেতর শব্দটির অর্থ ডান। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ প্রাত প্লাস আশ। ইসুজলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর শাহ মোহাম্মদ সগীর। জঙ্গমের বিপরীতার্থক শব্দ জঙ্গমের বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতা বিনয়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। বিয়ে পাগলা বুড়ো। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। কোন ছন্দটি নিপাতনে সিদ্ধ? পরস্পর। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। কোনটি উপন্যাস? কন্যাকুমারী। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ আবিষ্কৃত হয় চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। বাংলার ছন্দ কত রকমের? তিন রকমের।
সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা, এই বাক্যে ওষুধ শব্দ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। ক্ষীয়মানের বিপরীত শব্দ বর্ধমান। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। রক্তকরবী। রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল চোখের বালি চরিত্রের উদাহরণ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নামে হইতে বিদায়। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। জীবনানন্দ জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতা বিনয়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। উপরোধ শব্দের অর্থ কি? অনুরোধ। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? একুশটি। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজ গ্রন্থশালা থেকে। কোনটি উপন্যাস? কন্যাকুমারী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পরস্পর। পর প্লাস পর, পরস্পর। প্রত্যেক প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। এ মাটি সোনার বাড়া, এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিশেষণের অতিশায়ন। কোন শব্দটি ফার্সি? পেরেশান। ক্ষীয়মান এর বিপরীত শব্দ ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? বর্ধমান। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়ময়। চাঁদমুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ। চাঁদমুখ এর ব্যাসবাক্য হলো চাঁদের মতো মুখ। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এই বাক্যে ওষুধ শব্দ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য, কর্মকারকে শূন্য, কর্মকারকে শূন্য। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ বিপরীতার্থক শব্দ স্থাবর, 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 স্থাবর। রূপ লাগি আঁখি ঝরে গুণে মন ভর কার রচনা? জ্ঞানদাস। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী, তত্ত্ববোধিনী, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা, সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃদ্ধি। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। বামেতর শব্দটির অর্থ ডান। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ প্রাত প্লাস আশ। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর, শাহ মোহাম্মদ সগীর, শাহ মোহাম্মদ সগীর। জঙ্গমের বিপরীতার্থক শব্দ, জঙ্গমের বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতা বিনয়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো, বিয়ে পাগলা বুড়ো। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। কোন ছন্দটি নিপাতনে সিদ্ধ? পরস্পর। লৌকিক কাহিনী।